কাটা আমিও করছি।
কি খবর? আপনি জানি কি কাপড় চোপড় বানান?
কে কি হইছে?
এটা কাপড় চোপড় ঠিক হয় না, এগুলো কাপড় হলো না মিয়া। হ্যাঁ
ডেল মারবেন না, আগে দেখাইবেন তারপরে ডেল মারবেন।
কি করবো? শার্ট পিনতেছি এড়াই উঠে থাকে, এবার লুজ লুজ বই কক ভিতর দিয়ে আমি যাবো। পেন পিনতেছি মনে হয় যে মায়া বোন আসলে প্লাজো বানাই দিছে আমারে।
শোনেন আমি আপনারে বলি, কথা হইছে, আপনি যখন আমার কাছে বানাইতে দিছিলেন প্রথম কাপড়টা, তখন তো আপনি আমার কোনো মাপটা আপনি দিয়ে যান নাই, মাপ ছাড়া।
হ্যাঁ না মাপ দেয় নাই। হ্যাঁ
তাহলে আপনার আমি মাপ ছাড়া কেমনে বানাই দেবো কাপড়? ও
তাহলে দর্জিগিরি করে এতদিন কি আপনি অভিজ্ঞতাটা করলেন, মাপ সারা জিনিস বানা পাবেন না?
আমাকে মাপ লাগে, পুরুষ মাইসের মাপ আর মাগি মাইসের মাপ ভালো করে মাপ লাগে, বোঝেন নাই?
ওই সলিমদ্দি বাইরের বইয়ের ওনারা কাপড় বানাইছিলাম, কি সুন্দর ফিটিং ফাটিং বানাই দিয়েছিল।
তাহলে আজকে আবার বানাবেন কাপড়, তা হলো হ হ,
হ্যাঁ কাপড় বানামো। ওই যে ওই যে ওই যে ওই কাপড়টা দিচ্ছেন না? হ্যাঁ ওই যে ওটাতে সুন্দর করে শার্ট বানাই দেবেন, আর ওই যে একটা পেন বানাই দেবেন সুন্দর করে।
ওই ফুল প্যান্ট বানাবেন নাকি শর্ট প্যান্ট বানাবেন?
এইবারে আপনার শেষ দেখবো না ফুল পেন
ফুল প্যান্ট। আচ্ছা তাহলে কি মাপ রাখিয়ে দেবো?
আমার প্রায় গেছেন।
এটা তো আপনার খাতা না, তো আপনার কলমটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ
এনে আছে?
আমার কলম তো মনে হয় বাসায় রেখে পড়ছি,
তা হোক, মুহের মুহের দিয়েই মনে করেন। এইটা এইটা আবার কি লইছেন?
আমরা করে মনে থাকবো না। ওইটা একটা জিনিস নিয়ে আইছি।
আচ্ছা বুঝছি, আর মাপলে তো হইবে
হ্যাঁ মাপ
শার্টের
আগে সাড়ে মাপ নেন, এটা তো নিয়ে রাখবো।
আতে নেন।
আচ্ছা হ্যাঁ
আমার কি কি দরকার পড়ে আমি আপনার কইতে আছি, একটু গোরেন। সাতাইশ, তারপর আট, আঠারো। লুজ না ফিটিং?
ফিডিং ফিডিং বুঝেন নাই,
বুড়ো বয়সে আবার ফিটিংও পড়তে মন চাই আমনে গো,
আমি সেনপুর হয়েছি, আমার রূপ যৌবন তো আর আশা তো পুরো হয় না এগুলো।
তা দেখলি বোঝা যায়। পঁয়ত্রিশ।
বুঝেন না আপনি কাপড় চোপড় কি মানে আপনি মাপ নিলে মুন্ডের মধ্যে শান্তি লাগে। হ্যাঁ
তাই ই করেন, এই কাপড়ের উপর দিয়ে না মাপটা নেওয়া যায় না, আপনি শার্টটা খোলেন,
কে
মাপ নেবো।
শার্ট খুলবো?
হ্যাঁ
আচ্ছা শার্ট খুলতেছি, আরো খোলা লাগবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখে নিরিবিলি জায়গা মাপ নিতেছেন মানুষ কি মেন ক,
না না কিছু কইবেন না,
আমার তো মেয়ে পুনায় মাপ নিলে নেন আবেগের কথা খাবার মন ধরে।
খোলেন খোলেন।
হ্যাঁ খুলছি খুলছি, এই যে খুলছি।
তাহলে আটা দশ দিলে হবে।
হ্যাঁ দশ দিল
লম্বা কতটুক দেবো?
দেন, সাতাশ দেন,
সাতাইশ দিলে এত হয় না, সাতাইশ দেওয়া যাবে না, চব্বিশ দিই।
ওই দেন।
প্যান্টটা পরলে নিচ দিয়ে আবার সুন্দর লাগবে।
আচ্ছা, আমি শার্টের মাপটা যেমন তেমন, কিন্তু পেনের মাপটা যে দিবেন এটা সৌন্দর্য।
হ্যাঁ হইছে, শার্টের মাপ হইছে। এখন এই যে কি ফুল প্যান্ট বানাবেন না শর্ট প্যান্ট?
হ্যাঁ খুলবেন খুলবেন খুলবেন। দেখছেন তো পেনটা কোনো পরা?
ও ভাই এটা কি জাইঙ্গে,
এটা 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 পেন, পেন ছোট পেন।
এটা বানাবেন না?
না না এটা ভালো, আগে এটা মাপ দেখি।
তেরো লম্বার মাপটা আগে নেই। এই তো ধরবো না, এই থেকে ধরবো।
ধরেন আপনি চিন্তা ফিটিং করে বানার পাবেন।
ছত্রিশ, চোদ্দ।
হুম,
এখন এই চেইনের হাইটে কি বড় করে দেবো?
না না এটা এটা ফিটিং ফিটিং থাকবো।
ফিটিং ফিটিং থাক।
এই জায়গাটা চাপ না খা।
সাত। আচ্ছা
আটা দিন আমরা বুঝাই কই যে আপনি যে আগে পেনটা বানাই দিলেন না, পেন এই জায়গাটা না কি বা জানি ফুলে থাকে।
ফুলে থাকে, তাহলে একটু লুজ লুজ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এর আপনি ভালো মতো হাতে মাপ নিতে দেন বালা, তারপর কোন জায়গাটা লোস।
তা আপনি এই চেইনটা খোলেন।
হ্যাঁ হ্যাঁ, সেট খুলছি।
দুই হয়েছে। তারপর হাই হাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাই কি লুজ?
না না ফিটিং দিবেন,
ফিটিং দিলে তো আপনি বসতে পারবেন না, ফাইটে যাবে।
বুঝেন নাই কিরকম ফিটিং।
এই
হ্যাঁ চলবো চলবো চলবো।
একুশ। হ্যাঁ তাইলে আপনার মা কইছে না, তাই আপনার শৈলের ময়দান কেমন লাগতে আছে?
হুম, শরীরের মধ্যে ভালাই লাগতাছে। আপনি কইলাম না, আপনি মাপ নিলে হ্যাঁ আমার মনটা হেটা ভালো থাকে,
ও তাই বুঝছি।
বুঝেন নাই?
এখন যে মাপ নিছি, মানে এই যে কাপড়টি বানাইতে দিয়ে গেছেন, তাই এখন একটা কাজ করেন, হইলো যাইয়া ওই যে বানানোর কিছু টাকা অন্তত অ্যাডভান্স দিয়ে যাইতে হইবে।
হ্যাঁ, টাকা আমি
ও আমাদের বডির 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 মাপটা না বেশি না, আগে কিছু টাকা দিয়ে যাইতে হবে।
একবারে দিন বেশি করে, বুঝছেন?
দশ দিলেই হবে। হ্যাঁ
হ্যাঁ দশ দিলে।
ও দাঁড়ান দাঁড়ান, একটা জিনিস রয়ে গেছে। তেত্রিশ, উনিশ, উনিশ দেওয়া যাইবে না, একুশ দেওয়া লাগবে।
আচ্ছা দিন, কিন্তু আমার এই জায়গা যে ফুলে না থাকে।
আর একবার নেই মনে নাই, ভুলে গেছি। সাত, হ্যাঁ এরম চাপা থাকবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তারপর কিন্তু আমার কথা বুঝছেন না, না ফুললে
আচ্ছা আচ্ছা ফুলবে না। আর ওই যে এই জায়গাটায় একটু কাপড় লুজ করে দেব যাতে। ও আর একটা কথা হইছে, এই চেন নিয়ে কি মোটা চেন দেবো না চিকন চেন দেবো?
চিকন চেন দিবেন যাতে খুলতে সুবিধা। আর দিবেন কবে?
কবে লাগবে আপনার?
আপনি কবে দিবেন দেখুন
আমার কাছে অর্ডার আছে তো, আপাতত দুই চার দিন দেরি হবে।
দুই চার দিন। আজকে বৃহস্পতিবার না, ওই শনিবার দিন না আমার শালার হৌরের বিয়ে, মানে আমার শালার হৌরে বুঝেন নাই, মানে আমার মা ওই শাশুড়ি মারা গেছে, নতুন করে একটা কাজ করাম তো ওনারা যাওয়ার না কেন গেলে হয় না, তে ওই শনিবার দিন রাইতে
হ্যাঁ। ও হ্যাঁ, এই রাইতে আবেন হইছে বুঝছি, হইছে এই যে দিয়ে গেছেন এই বানানের মজুরি কিছু টাকা দিয়ে গেলে ভালো হইতো না? আর আপনার এই যে এইটা যে নষ্ট হইলে তাহলে এইটা এখন তারা কোনো দরকার নাই।
না, আজকে তো বাড়ির থেকে, হ্যাঁ না আজকে তো আর মনে করলেন বাড়ির থেকে টেয়া বসে নেবারাই নাই ওইভাবে, কিন্তু শনিবার দিন হ্যাঁ হ্যাঁ এলা বেশি করে দিই মনে হয়েছে বুঝেন নাই।
আচ্ছা ঠিক আছে, তাই আপনি এইটা লইয়ে যান, আর কাপড় তো এইটাই, তো এই আমটা লইয়ে যান, আপনার বড়ি নিয়ে খাওয়াই।
আচ্ছা হ্যাঁ কাপড় ওইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওই যাইতে সময় গাছ থেকে পড়ছে, মাথার মধ্যে পড়ছে না ভাই, খেতেছে তো যাই। হ্যাঁ আচ্ছা, তাই কি শনিবার দিন আমি রাতে নয়টার সময় ভাই তো ভাই ভাই থাকে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। না আপনার ভাই বাইরে থাকে না, ও ঢাকা থাকে তো কাজ করে।
আচ্ছা আচ্ছা, আমি কাজই করবো। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।